তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সংবর্ধনা দিলেন মুর্শিদাবাদের গর্ব ডোমকলের মেধাবী তুহিন আক্তারকে। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার পরীক্ষায় রাজ্যে ষষ্ঠ স্থান এবং মুর্শিদাবাদ জেলায় প্রথম স্থান অর্জন করে আবারও সকলের নজর কেড়েছে ডোমকলের কৃতি ছাত্র তুহিন আক্তার। তুহিন একশো নব্বইয়ের মধ্যে একশো ছিয়াশি নাম্বার পেয়ে এই অসাধারণ সাফল্য অর্জন করেছে। সে ডোমকল মডেল স্কুলের ছাত্র। এর আগেও মাধ্যমিক পরীক্ষায় তুহিন মহকুমায় প্রথম ও রাজ্যে অষ্টাদশ স্থান অধিকার করেছিল। অদম্য মেধা, নিয়মিত পরিশ্রম এবং আত্মবিশ্বাসী তার সাফল্যের মূল চাবিকাঠি। মাত্র দুইজন টিউটরের সহায়তায় বাকিটা একান্ত অধ্যবসায়ের মাধ্যমে প্রস্তুতি নিয়েছে সে। তুহিনের বাবা শামসুল আলম সারাংপুর হাই মাদ্রাসা শিক্ষক, মা মুর্শিদা খাতুন একজন গৃহবধূ। তুহিনের এই সাফল্যে গর্বিত তার পরিবার, শিক্ষক ও এলাকার মানুষ। এই উপলক্ষে মুর্শিদাবাদ জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি বিশ্বদেব কর্মকারের নির্দেশে ডোমকল পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর মাজেদুল শেখ উদ্যোগ তুহিন আক্তারকে সংবর্ধনা দিল। এক আবেগঘন পরিবেশে অনুষ্ঠিত হয় এই সংবর্ধনা অনুষ্ঠান। তুহিন সংবর্ধনা পেয়ে অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত। তুহিনের বাবা মাও জানান, আপনাদের আশীর্বাদ থাকলে আমাদের ছেলে আগামী দিনে আরো বড় সাফল্য অর্জন করবে। এই সংবর্ধনা উপলক্ষে মাজেদুল শেখ বলেন, তুহিন আক্তার আমাদের গর্ব, আমরা সবাই তার জন্য গর্বিত। আশা করি আগামী দিনে সে ডোমকল তথা মুর্শিদাবাদের মুখ আরও উজ্জ্বল করবে। ডোমকলের তরুণ প্রজন্মের কাছে তুহিন আজ এক উজ্জ্বল অনুপ্রেরণার প্রতীক। তার সাফল্যই প্রমাণ করে অধ্যবসায়, মেধা ও আত্মবিশ্বাস থাকলে অসম্ভব বলে কিছু নেই।
যতটাই বলবো এখন ততটাই কম বলা হবে, কারণ অ্যাকচুয়ালি ডোমকলবাসীর জন্য বিশেষ করে আজ একটা গর্বের দিন আমাদের। আমি তো ছিলাম না কলকাতা থেকে, জাস্ট এসে নেমেই সঙ্গে সে শুনছি যে আমাদের তুহিন, মানে আমার মাস্টারমশাইয়ের ছেলে। আমি এই বাড়িতে আসি এবং আমাদের এই হসপিটাল স্টাফও এই বাড়িতে থাকে, ভাড়া থাকে। আমি সঙ্গে সঙ্গে শুনে তো খুবই খুশি হলাম। তারপরে আজকে যা আমাদের বিশেষ করে জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যুব তৃণমূল কংগ্রেসের জেলা যে সভাপতি আছেন বিশ্বদেব কর্মকার, তার নির্দেশে এবং আমাদের এই প্রত্যেকে যারা ছাত্র যুব আছে সবাই আজকে সম্বর্ধনা দেওয়া হলো। আমি চাইবো আমার এই ছোট ভাই বা ছেলের মতন বলুন, জীবনে যেন আরও বড় হয়, আরও ভালো জায়গায় যায়, সে আমাদের দোয়া আশীর্বাদ থাকবে এবং আমাদের দলের পক্ষ থেকে সব রকম সহযোগিতা তার জন্য থাকবে।
আপনার পরিচয়?
আমি মাজেদুল শেখ, যুব তৃণমূল কংগ্রেসের একজন কর্মী এবং এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর।
ধন্যবাদ।
খুবই আনন্দিত, আমাদেরকে যে এই দোয়া আশীর্বাদ দিতে এসছে, এটা আমরা মানে এক্সট্রা পাওনা, আমাদের খুবই ভালো লাগছে। আপনাদের সকলেরই আমরা চাই একটু আমার ছেলেকে একটু দোয়া আশীর্বাদ করে যাবেন, যাতে আরও ভবিষ্যতে সাফল্য পাই, এটাই আমাদের সবথেকে বড় পাওনা।
ভালো লাগছে।
হুম।
জেলায় হচ্ছে প্রথম স্থান অধিকার হয়েছে আর রাজ্যে ষষ্ঠতম, এটা সত্যি একটা খুবই বড় পাওনা। আর রেজাল্ট হয়তো আর একটু কিছু ভালো আশা ছিল, তো যাই হোক এটাই হয়েছে, এটাই মেনে নিতে হবে। সামনের সেমিস্টারের জন্য আরো ভালো করে পড়াশোনা করতে হবে, এটাই।
কি বলবো, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমাদের বাড়ির এলাকার পাশেরই লোক কাউন্সিলর হচ্ছে তারা ছাত্রদেরকে এইভাবে উৎসাহিত করছে, এইভাবে তাদের আহ, মানসিক চেতনাকে বাড়িয়ে তুলছে, এর ফলে ছাত্ররা হয়তো নিশ্চয়ই ভবিষ্যতে কোনো উপকার পাবে। আর আর হচ্ছে তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই যারা এসেছে উপস্থিত সকলকে।